যশোরের মনিরামপুর উপজেলার সাতনল খানপুর গ্রামের হাবিবুর রহমান ও জাহানারা বেগম দম্পতির দুই ছেলেমেয়ের মধ্যে সবার ছোট লিতুন জিরা। চলমান এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অংশ নিয়েছে উপজেলার নেহালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে। লিতুন জিরার একাগ্রতা আর অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে তার শারীরিক প্রতিবন্ধকতা। মুখ দিয়ে লিখেই অংশ নিচ্ছে পরীক্ষায়। তার স্বপ্ন ভবিষ্যতে চিকিৎসক হয়ে সমাজে পিছিয়ে পড়া ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের পাশে দাঁড়ানো।
আমি আশা করি একটা ভালো রেজাল্ট হবে এসএসসি পরীক্ষায়। এর আগে যেমন ভালো রেজাল্ট করেছি, আশা করি এবারও সবার দোয়ায় একটা ভালো রেজাল্ট করতে পারবো। আর লাইফে আমার বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে প্রথমত। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে ভালো কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি এবং সর্বোপরি যেন ভালো মানুষ হতে পারি। আর আমার একটা স্বপ্ন আছে, আমি যদি বড় হয়ে ভালো কিছু হতে পারি, ডাক্তার হতে পারি, তাহলে আমার মতো যারা প্রতিবন্ধী আছে তাদের নিয়েও আমার কাজ করার ইচ্ছা আছে। তাদেরকে একটা অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসার জন্য আমার পরিকল্পনা আছে।
অদম্য মনোবল ও কঠোর পরিশ্রমে শিক্ষাক্ষেত্রে অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছে এই শিক্ষার্থী। পিইসি জেএসসিতে সাফল্যের স্বাক্ষর রাখার পাশাপাশি প্রাথমিকে বৃত্তি লাভও করেছে সে। শুধু পাঠ্যভিত্তিক শিক্ষায় নয়, সাংস্কৃতিক অঙ্গনেও আছে প্রশংসনীয় ও ব্যতিক্রমী অবদান। লিতুন জিরার এই সাফল্যের অগ্রযাত্রায় তার পরিবার যেমন গর্বিত, তেমনি তারা সর্বাত্মক সহায়তা ও অনুপ্রেরণা দিয়ে এগিয়ে নিতে বদ্ধপরিকর।
তোমার স্বাভাবিক কার্যক্রম।
আমি লিতুন জিরার বাবা হিসাবে আমি অনেক গর্বিত, কারণ আগে আমি অনেক টেনশন মনে করতাম। এখন লিতুন জিরাকে নিয়ে আমি কোনো টেনশন মনে করি না, কারণ লিতুন জিরা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, সারা বিশ্ববাসী তার সবাই দোয়া করে এবং আমি তার বাবা হিসাবে যতটুকু কর্তব্য আমি তার কোনো সময় পড়াশোনার যাতে একটু ক্ষতি হয় আমি এইটুকু তার আমি করিনি। আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করেছি, সেও আশাবাদী, আশা করি এসএসসিতে একটা ভালো রেজাল্ট হবে।
লিতুন জিরা যখন হয় তখন থেকে অনেক সবাই চিন্তা করি আমরা। এখন আর কোনো চিন্তা নেই, ও পড়াশোনায় ভালো।
আমরা খুবই আশাবাদী এবং তাকে নিয়ে আমি গর্ববোধ করি। আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি তাকে মানে সাপোর্ট করার সব সময়।
লিতুনের গল্প কেবল একটি মেয়ে ও তার এসএসসি পরীক্ষার গল্প নয়, এটি এক তরুণীর অদম্য স্বপ্ন, এক পরিবারের সাহস এবং একটি সমাজের সম্ভাবনার প্রতিচ্ছবি। দীপ্ত বার্তাকক্ষ।